কিয়ামতের কিছু ছোট আলামত আল্লাহ নবী বর্ণনা করে গেছেন, বড় আলামত কিছু বর্ণনা করেছেন। ছোট আলামতগুলো পৃথিবীতে যত আছে এগুলো মুহাদ্দিস একরাম বলতেন সব এসে গেছে, এলার বাকি আর নাই, ছোট আলামতের বাকি একটাও নাই। যেমন হাদিস আল্লাহর নবী বলছেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা ইসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা উলামাউহুম শাররুন মান তাহতা আদিমিস সামা ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদু। আল্লাহর নবী বলছেন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় অচিরেই আসবে, নামে মাত্র ইসলাম থাকবে আর ইসলামের কোনো কিছু থাকবে না। এ বাস্তবতা যেটা সেটা এসে গেছে, ইসলাম খালি নামে আছে। সারা বিশ্বে একটা ইসলামী রাষ্ট্র পূর্ণাঙ্গ এখন চলছে, সেটা আফগানিস্তান। পূর্ণ শরিয়া ভিত্তিক একটা আইন দিয়ে চলে, যেটা বিশ বছর যুদ্ধ করার পর তালেবানেরা আবার ক্ষমতায় এসেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এছাড়া একটা পৃথিবীতে মডেল হিসাবে কোন কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলে না। তে এখন আমাদের দেশে ইসলাম আছে, নব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু দেখা গেল অনৈতিকতাই বেশি। তাইলে কিসের ইসলাম? শুধু লেবাস পোশাকে ইসলাম পালিত হয় না। এরপরে বলছেন কোরআনের অক্ষর থাকবে, কিন্তু কোরআনের শাসন ব্যবস্থা থাকবে না। কোরআনের পাঠক থাকবে, কোরআনী আইন থাকবে না। মসজিদগুলো হবে জাঁকজমকপূর্ণ, চাকচিক্যপূর্ণ, কিন্তু প্রকৃত মুসল্লি থাকবে না। গত জুমায় সাইকেল হারাইছে, কি শুক্রে আপনারা সিসি ক্যামেরা লাগাইলেন, তাহলে আপনারা যারা মসজিদ কমিটি আছেন এ কি নিরাপত্তার ব্যবস্থা আরো জোরালো করা যায়, এ ব্যবস্থা নিয়ে ইতিপূর্বে মোটরসাইকেল হারাইলো দুইটা লাগার, এরপরে সিসি ক্যামেরা লাগাইলেন, এর আগে কয়েকটা সাইকেল হারাইলো। তাহলে এখন নামাজ পড়িবাসী কোনো নিরাপত্তা নাই। মসজিদ জাঁকজমক পুরনো চাকরি করিলে কি বাইরে লোক আসি চুরি করে? এখন দেখে এরা কখন সেজদায় যাইবে এবং টার্গেট নিয়ে থাকে, দেখবেন এই টার্গেট নিয়ে থাকি এই তারা এভাবে উধাও। তাহলে এ ব্যাপারে নিরাপত্তার ব্যবস্থা এটা আপনারা এ কি করা যায়, এ কি পদক্ষেপ নেওয়া যায় সে ব্যবস্থা মসজিদ কমিটি যারা আছেন, এলাকাবাসী যারা আছেন, যারা নামাজ পড়েন, তাহলে মানুষ নামাজ পড়িবার স্বস্তি পাবে না। তালা দিয়ে ধুয়ে সাইকেল ঘাড়ত করে নিয়ে গেছে, তালা লক সব খুলি মোটরসাইকেল নিয়ে গেছে, সিসি ক্যামেরার কোনো কাজ নাই, খালি অযথা টাকা নষ্ট করে থুইছেন। এখন দেখা যায় মানুষ কে নিয়ে গেল তাকে ধরা যায় না, আবার সেটা অন করার এখানে এখানে অপারেটর সেখানে দেখা এটা নাই।
তারপরে আল্লাহ রসুল বলছেন যে উলামাউহুম শাররুল মান তাহাতাস সামায়ে, আসমান জমিনের নিচে কিছু আলেম হবে নিকৃষ্ট, এদের দ্বারা ফিতনা প্রকাশ পাবে, এ ফিতনা তাদেরই কাছে প্রত্যাবর্তন করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আজকে যে জাতির কর্ণধার, আখেরাতের যারা আপনাদের কান্ডারি, এই আলেমদের মাঝে আজকে বিভাজনের শেষ নাই। অসংখ্য যারা ইন্টারনেট চালান, তাদের কারো কথাবার্তা শুনলে মানুষ কোন দিকে যাবে, সাধারণ মানুষ কি করবে, এরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এটা বাস্তবতা দেখা যাচ্ছে। এটাও অনেকে নামাজ পড়ে, দেখি বুকে হাত বাঁধে, বাপদাদা চোদ্দ পুরুষ হানাফি মাযহাব মানে, এখন এই ইন্টারনেট চালে চালে এখন নিজে নিজে মুফতি সাজি গেল। এই যে এখানে বিভ্রান্তি হয়ে যাচ্ছে। আবার এক আলেম সাহেব কিছুদিন আগে বিবৃতি দিলেন, আলিয়া মাদ্রাসা চলে বেশ্যাখানার এরকম উপার্জিত অর্থ দিয়ে। জোরে বলি নাউজুবিল্লাহ। যেটা একটা আলেমের মুখ থেকে এ কথা শোভনীয় হইতে পারে না। আবার এরকম যে অবান্তর কথাবার্তা কত যে আসতেছে, যারা এলা নিয়ে আপনারা রিসার্চ করেন দেখেন, যারা খালি তো খারাপ জিনিস দেখিয়ে চোখগুলো নষ্ট করেন, ভালো জিনিস তো দেখেন না। এ বিষয়গুলো চিন্তা ফিকিরের ব্যাপার আছে। এরপর আল্লাহর নবী বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ান আলী ইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজা ফাআলাত উম্মতি খামসা আশারা খাসলাতান হাল্লা বিহাল বালাউ। আল্লাহর নবী বলছেন, আমার উম্মতের মধ্যে যখন পনেরোটা স্বভাব দেখা দিবে, আর তাদের উপর কিয়ামত অতি অচিরেই তাদের উপর বালা মুসিবত গসো বসা আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। বলছেন ইত্তাখাযাল ফায়ুদুয়ালান, যখন তারা রাষ্ট্রীয় সম্পদগুলো নিজেদের সম্পদ হিসাবে ব্যবহার করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এটা বাংলাদেশ হইছে যাবৎ, শেখ মুজিব সাহেব বলছিলেন জাতির জনক, যে সাড়ে সাত কোটি কম্বল আনলাম আমারটা গেল করে। এই লেকচার কিন্তু আওয়ামী লীগেরা দেয় না। কি কথা বোঝেন, যে মানুষ পায় সোনার খনি আর আমি পাইলাম চোরের খনি। কি এ এ ভিডিও আপনারা শোনেন নাই? আচ্ছা, তাহলে আজকে রাষ্ট্রীয় সম্পদ মেম্বার টু প্রধানমন্ত্রী পর্যন্ত এ দৃষ্টান্ত শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অসংখ্য দেশে এটা দেখা যায়, তারা নিজেদের সম্পদ হিসেবে ব্যবহার করবে। ওয়া যাকাতু মাগরামান, যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে। ওয়াল আমানাতু খিয়ানাতান, আমানতের খেয়ানতদারিতা করবে, আমানতদারিতা থাকবে না। ওয়া তুআল্লিমু লিগাইরিদ দ্বীন, তারা দ্বীনের জ্ঞান, ধর্মীয় জ্ঞান তারা অগ্রাধিকার দিবে না, অন ইসলামিক জ্ঞানের প্রতি তারা ঝুঁকিয়ে পড়বে। কাল এক ভাইয়ের সঙ্গে কথা, ছেলেকে পড়াইতেছে, যাই হোক Lions school and college, class সেভেনে পড়ে, এখন বোর্ডিংয়ে থাকা, কি প্রতিযোগিতা! বোর্ডিংয়ে রাখিয়ে বাপও থাকে মাও থাকে, না হয় কেউ থাকবে, তাকে কি করতে হবে? ব্রেনি বানাইতে হবে, জ্ঞানী বানাইতে হবে। আপনি বানান, ইসলাম আপত্তি দেয় নাই। কিন্তু আপনার ছেলে পেশাব করি ঢিলে গুলুক নেওয়াই জানে না, আপনার ছেলে কোরআন শরীফ পড়া জীবনে শিখলো না, আপনার ছেলে মেয়ে ইসলামিক কোনো নলেজই তার ভিতরে নাই, আপনি তাকে এই যে অনইসলামিক শিক্ষার প্রতি ঝুঁকিয়ে দিচ্ছেন আগেই ইসলামিক জ্ঞান বাদ দিয়ে, এটাও একটা আল্লাহর নবী বলছেন কেয়ামতের আলামত। মানুষ সবাই খালি দুনিয়ায় প্রতি আসক্ত, জোরে বলি নাউজুবিল্লাহ। এরপরে বলছেন ও আক্কা উম্মুহু, তারা মায়ের সঙ্গে অসদাচরণ করবে, ওয়া জাফা আবাউহু, পিতার সঙ্গে অসদাচরণ করবে। এটাও আজকে বাস্তবতা। আপনার সদি কিন্তু অনাত্মীয় লোকগুলো তাদের আত্মীয় হবে, আর আত্মীয় লোকদের সঙ্গে যাদের রক্ত সম্পর্ক তাদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকবে না। ও সাদা ফাসিক কবিলুহুম, যারা সমাজের ফাসেক, যারা এরাই হবে সমাজের লিডার। আর ভালো লোকগুলো মাকা ফতাসারিহি, ভালো লোকগুলো তাদেরকে ভয় করবে, চাঁদা দিবে, টাকা দিবে, পয়সা দিবে, সহযোগিতা করবে। কয় তোমার দ্বারা আমার যেন ক্ষতি হয় না, অতি যা করিস করিস, মোর জান কিছু না হয়, এরকম করবে। ওয়াজাইমাল কাউমে আরজালুহুম, যে অসম্ভ্রান্তরা তারা হবে নেতা। এরপরে বলছেন জাহারাতিল কাইনাত, গান বাদ্যযন্ত্র সয়লাভ হবে। এটে নামাজ হয়, কাল বলছেন থাকি চাট নিয়ে গেছে যে কয়টায় আজান হবে আর কয়টায় জামাত হবে, আর মসজিদে কত সই দেন, তোরে বলি নাউজুবিল্লাহ। মানে কখন সার্কাস এখানে চলবে সেইটা সই মসজিদেরটা নেবে, এখন কয়টায় এটা আজান হয় আর হয় আমরা সেই সময় বাদ দেব, বাদ দিয়ে এখানে চলবে। আল্লাহ রসুল বলছেন মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, ওই জাতির উপর আল্লাহর গজব ধ্বংস নিপতিত হবে যাদের ক্ষমতা আছে, সামর্থ্য আছে অন্যায়কে প্রতিহত করার। এরা যদি অন্যায়কে প্রতিহত না করে তাহলে ওই জাতি যারা গুনায় লিপ্ত ওই সমপরিমাণ গুনাহ তাদেরও আমল নামায় লেখা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আজকে যারা ক্ষমতায়, যারা যারা আপনারা এটাকে প্রতিহত করতে পারেন, বাধা দিতে পারেন, তারাই তার সঙ্গে সংশ্লিষ্ট। তাহলে এ জাতির ধ্বংস কেমনে হবে? কেয়ামত নিশ্চয়ই যে আল্লাহ রসুল বলছেন যে এ এটা তার একটা নিদর্শন। আল্লাহ রসুল বলছেন এরা মসজিদে তো নেতৃত্ব দেয়, এরা গানের বাড়িতে নেতৃত্ব দেয়, তাহলে ইসলাম কোথায়? আজকে জাতি কোথায় যাচ্ছে, আমরা কোথায় যাচ্ছি? আজকে ঘুম পাড়তে পারে না সুগ্রেহাট এলাকাবাসী, এক মাইল এক কিলো দূরে যায়, এর সাউন্ড প্রতিহত করা যায় না।
তাহলে আপনারা যারা নামাজি আছেন, যারা ক্ষমতা রাখেন, যারা রাষ্ট্রীয় ক্ষমতা আছেন, যারা এখানকার প্রতিনিধি আছেন, তারা কি কি দিয়ে ঘুমান আর কি তাদের বিবেকে কি একটু বাজে না? তাদের বিবেকে কি একটু কর্ণপাত করে না যে এক মাস রোজা রাখলাম, নামাজিদের সঙ্গেও থাকি, আবার আমি এদের সঙ্গেও থাকি? আল্লাহ রসুল বলছেন, এলা মোনাফেক, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, যারা এখানেও ওখানেও মুজাবজাবিনা বাইনা জালিকা, এরা ইসলামেও নয়, এরা কাফেরও নয়। লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলাই, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আল্লাহ নবী বলছেন এরা জাহান্নামের নিম্ন স্থলে বসবাস করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহর রসুল বলছেন পূর্ববর্তী জামানার মানুষগুলোকে তারা গালি দিবে, পরবর্তী জামানার মানুষগুলো তারা বলবে আমরা তাদের চেয়ে জ্ঞানী, আমরা ভালো। এ স্বভাবগুলো যখন আসবে, আল্লাহর নবী বলছেন তোমরা জানবে কিয়ামত নিকটবর্তী, ওই জাতির উপর আল্লাহর গজব বালা মুসিবত আইসা অজীব হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এগুলো ছোট আলামত। আরো অসংখ্য হাদিসে বলছেন কাসরাত জেনা, জেনা ব্যভিচার বাড়বে, ওয়া সুরিবাল খামরু, মদ পান করবে। এখন মদ পান করাকে কেউ গোনাই মনে করে না, জোরে বলি নাউজুবিল্লাহ। এর বলছেন আকাল আর রিবা, তারা সুদ খাবে। এরকম বলছেন কাসরাতুন নেশা, নারীদের সংখ্যা বৃদ্ধি পাবে। অনেক ছোট আলামত বিভিন্ন কিতাবে আল্লাহর নবী বলছেন হাদিস গ্রন্থে এই আলামতগুলো দেখা দিয়েছে। তাহলে এই বড় আলামত শুধু আমাদের মাঝে আসা বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন এর আগে এইগুলো আল্লাহ রসুল এ কারণে বলছেন যেন আমার জাতি সতর্ক হয়, তারা যেন এইগুলো থাকি দূরে থাকি নিজের আত্মরক্ষা করার চেষ্টা করে, তাদের ইমান আকিদা যেন বাঁচার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন এ সংক্ষিপ্ত কথা আমাদেরকে বুঝ দান করুক, আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।